আল্লাহর নবী শিখিয়েছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে তিনবার আর রাতে তিনবার, অথবা বিকালে যে কোনো সময়, মানে সকালে তিনবার, রাতে তিনবার, মাত্র ছয়বার এই কালিমা পাঠ করবে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যান ওয়া রাসূলা। খুবই সহজ। যারা পারেন না, ইমাম সাহেবকে বলবেন লিখে দেন আমাকে। আপনি আপনার বাড়িতে বিছানার উপর 2 দিন টানিয়ে রাখলে, 2 দিন পড়লে মুখস্থ হয়ে যাবে। আমি অর্থ বলে দেই, রাদিতু বিল্লাহি রব্বা, আমি রব হিসেবে আল্লাহকে পেয়ে আমার আল্লাহর উপর আমি সন্তুষ্ট। ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে আমার দ্বীন হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট। ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে আমি খুশি, আমার জন্য যথেষ্ট, আমি সন্তুষ্ট। যে ব্যক্তি প্রত্যেক দিন সকালে তিনবার আর রাতে তিনবার এই তাসবিহটি পাঠ করবে, মাত্র তিনবার তিনবার, ওই দিন যদি সে মারা যায়, হাদিসে এসেছে, আল্লাহ তাকে ফিতরতের উপর, অর্থাৎ যেভাবে মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল সেভাবে নিষ্পাপ অবস্থায় দুনিয়া থেকে বিদায় দেবেন। দেখেন কত বড় সুযোগ, তাই না? এরপরে আরেকটি তাসবিহ শিখিয়ে দেয়, খুব ছোট। আপনারা তাসবিহে ফাতিমি পড়েন, পড়েন না? অনেকেই পড়েন। অভ্যাস যদি থাকে, অভ্যাসটি রাখবেন, এটি অত্যন্ত ভালো অভ্যাস। সাথে ছোট্ট একটি জিনিস আমি শিখিয়ে যাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, অর্থাৎ সালাম ফেরানোর পরে পড়তে পারেন, অথবা দুয়ার পরে, যে কোনো সময় আপনার সুবিধা মতো, অথবা সুন্নত পরেও পড়তে পারেন, যেভাবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের, আপনি আঙ্গুলে গুনে গুনে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। আবার বলছি, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়বেন। বেশি কিন্তু না, 10 বার। এবং তাসবিতে নয়, আঙ্গুলে। তাসবিতে পড়াও ঠিক আছে, ওটিও জায়েজ, নাজায়েজ নয়, কিন্তু নামাজের পরে আল্লাহর নবী হাত দিয়ে গুনেছেন, এজন্য আমরা নবীর অনুসরণ করব। সোজা হিসাব। কেন নবী পড়েছেন সেটি নবীর বিষয়, আমরা নবীকে যেভাবে করতে পেরেছি সেভাবে আমরা করব। হাতের আঙ্গুলে গুনে 10 বার 10 বার করে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। আপনার আর জান্নাতের মধ্যখানে আল্লাহর নবী বলেছেন, খালি মৃত্যু ব্যতীত আর কিছু থাকবে না। ওদিকে মারা যাবেন, ওদিকে আল্লাহ জান্নাতে প্রস্তুত করে দেবেন। তো দেখেন, আমাকে বলেন, এই যে এত মোটা মোটা উপহার আল্লাহর কাছ থেকে পেয়েছেন, এটা আপনি অর্জন করেছেন নাকি আল্লাহ দয়া করে দিয়েছেন? দয়া করে দিয়েছেন। আপনি তো কিছুই অর্জন করেন নাই, আপনি তো জানতেনই না আজকের আগে যে এত মোটা মোটা উপহার আল্লাহ, গিফট। জন্মদিনে মানুষ গিফট পায়, আল্লাহ আমাদেরকে জন্ম দেওয়ার আগে গিফট দিয়ে দিয়েছেন। এটি আমাদের জন্য অনেক বড় নিয়ামত।